তিন নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে IBS হলে গাট ব্রেইন ডিসঅর্ডার মানসিক চাপ, উদ্বেগ উপসর্গ বাড়ায়। হ্যাঁ, অর্থাৎ আপনার যদি IBS হয় তাহলে আপনার এক ধরনের ব্রেইনে প্রভাব ফেলে। অর্থাৎ আমরা বারবার অনেকেই বলার চেষ্টা করে যে আসলে এটা একটা ব্রেইনের রোগ। তো আসলে ব্রেইন বলতে কি বোঝায় এটা আপনি বুঝেন যে আমাদের পেট থেকে এইট্টি পার্সেন্ট সিগন্যাল যায় হচ্ছে মাথায়, এবং যদি আপনার পেট ভালো থাকে তাহলে অলরেডি মাথা কিন্তু আপনার ভালো থাকে। পেট যদি খারাপ হয় মাথা কিন্তু আপনার খারাপ থাকে। এ কারণে বলা হচ্ছে এই গবেষণায় যে আপনার মানসিক চাপ, উদ্বেগ এগুলো কিন্তু বেড়ে যায় যদি আপনার পেটের যে কন্ডিশন বা IBS যদি হয় তাহলে অটোমেটিক্যালি আপনার ব্রেইনে কিন্তু একটা প্রভাব ফেলে, এবং অনেকে এটা আসলে মানসিক রোগও কিন্তু বলে থাকে। এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার আমাদের ফার্স্ট ব্রেন হচ্ছে আমাদের হচ্ছে পেট, অর্থাৎ এই পেটটাই হচ্ছে আমাদের ফার্স্ট ব্রেন। এ কারণে আপনার পেটে যেহেতু পর্যাপ্ত পরিমাণ গুড ব্যাকটেরিয়া না থাকে, না থাকার কারণে এটা নেগেটিভিটি অটোমেটিক্যালি আপনার ভিতরে চিন্তা চেতনা দিতে থাকে, আপনার ভিতরে বিভিন্ন রকম প্রবলেম তৈরি করতে থাকে, আপনার ভিতরে বিভিন্ন রকম সমস্যা তৈরি করতে থাকে। সে কারণে আপনার এই, এই যে আপনার এই গাট ব্রেইন বা আপনার যে পেট, এটা যদি আপনার আপনি গুড ব্যাকটেরিয়া দ্বারা আপনি সমৃদ্ধ করতে পারেন, ভালো করতে পারেন, দেন আপনার কিন্তু ডে বাই ডে যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু সমাধান কিন্তু হতে থাকবে। এ কারণে পেট ভালো যার মাথা ভালো তার, পেট পেট খারাপ আপনার মাথা খারাপ, এভরিথিং আপনার খারাপ। এ কারণে আপনার হজম প্রক্রিয়া ভালো রাখার জন্য বা ভালো যদি আপনি রাখতে পারেন তাহলে আপনার যে প্রবলেমগুলো IBS এর বা আপনার ব্রেইনের বা আপনার আদার্স যে বিভিন্ন রকম চিন্তা চেতনা হয়, নেগেটিভিটি আসে, এগুলো মতো পেট থেকে কিন্তু আসে। এই কারণে আপনাকে বলা হয়, অনেকে আপনার ঘুরিয়ে পেঁচিয়ে আপনাকে বলতে পারে যে এটা হচ্ছে আপনার মাথার রোগ, কিন্তু মাথা বলতে বোঝা হচ্ছে পেট। এই বিষয়টা আশা করছি আপনি ক্লিয়ার হয়েছেন। চতুর্থত বলা হচ্ছে যে Probiotics উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে IBS নিয়ন্ত্রণে সহায়ক সহায়ক। আসলে আমরা এটা দীর্ঘদিন যাবত আমরা বলে আসছি যে আসলে প্রোবায়োটিক, হ্যাঁ, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট IBS এর জন্য। আমাদের অসংখ্য ব্যক্তি আছে অনলি ওয়ান, শুধু তারা প্রোবায়োটিক মেনটেন করে, তারা যদি আপনার প্রোবায়োটিকটা যেগুলো হোম মানে যেগুলো ক্যাপসুল পাউডার ফরম্যাটে বিভিন্ন রকম ফরম্যাটে যেগুলো পাওয়া যায়, এগুলো যদি আপনার কাজ নাও করে, আপনি আমরা যে হোমমেড যে প্রোবায়োটিকগুলো দিয়েছি এবং আমাদের যে গাইডলাইন সেগুলো সুন্দরভাবে আপনাকে আমরা বর্ণনা দিয়েছি এবং সুন্দরভাবে সেগুলো বলা আছে যদি আপনি ওই গাইডলাইনটা ফলো করেন, প্রোবায়োটিক যে হোমমেড করা যে প্রোবায়োটিকগুলো, এগুলো যদি আপনি সুন্দরভাবে খান, আশা করছি আপনার যে প্রবলেমগুলো আছে এগুলো কিন্তু অনায়াসে আপনার এগুলো কিন্তু চলে যেতে বাধ্য হবে, যেটা গবেষণায় প্রমাণিত। এবং আমাদের কথা থেকেও বা আমরা বারবার করে বলার চেষ্টা করি যে প্রোবায়োটিক সম্পর্কে, যে আমাদের গাট, আমাদের যে আপনার পেট, এটা কিন্তু আপনার খারাপ ব্যাকটেরিয়া তার প্রভাব বিস্তার করার কারণে আমাদের কিন্তু এটা ভালো হতে চায় না। এ কারণে উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে আপনার কিন্তু এই বিষয়গুলো কিন্তু আপনার ভালো করার কিন্তু সুযোগটা আছে। এবং আসলে এই গবেষণায় যে ওষুধগুলো সাধারণত আপনার এখানে প্রোভাইড করছে যে আপনার এগুলো বর্তমানে ভালো কাজ করে, সেক্ষেত্রে আপনার রিফাক্সিমিন, হ্যাঁ, এই আরও দু একটা যে আপনার প্রোডাক্টগুলো এগুলো বলা হচ্ছে, মূলত এগুলো তাৎক্ষণিকভাবে আপনার যে উপসর্গগুলো আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার কমিয়ে রাখার ক্ষেত্রে সহায়তার ভূমিকা পালন করে। বাট আপনার স্থায়ীভাবে ভালো করার জন্য মেন হচ্ছে আপনার প্রোবায়োটিক, প্রিবায়োটিক এবং আনুষঙ্গিক যে আপনার বিভিন্ন রকম ঘাটতি হয়ে যায়, এই ঘাটতিগুলো যদি আপনি পূরণ করেন, দেন আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার পেটের এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়ে আপনার স্থায়ী কিন্তু ভালো হওয়ার কিন্তু একটা রূপ নেই। যেমন ধরেন যে আপনার ভিটামিন ডি ঘাটতি রয়েছে, আপনি ভিটামিন ডি যদি আপনি পূরণ না করে, ঘাটতি পূরণ না করে আপনি যদি অন্য মেডিসিন আপনি দিনকে দিন খেতে থাকেন, তাহলে ডে বাই ডে আপনার কিন্তু অবনতি হবে, আরো খারাপের দিকে যাবে। সেক্ষেত্রে IBS ভালো করার জন্য আপনার আপনার পেট, আপনার শরীর, আপনার ভিতরে যে ঘাটতিগুলো আছে এগুলো কিন্তু আপনাকে পূরণ করা কিন্তু এটা অবশ্যই আপনার কিন্তু কর্তব্য। সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনি খেয়াল রাখবেন।